শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
নিজের দোষে মানছি না।
গুড মর্নিং, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ, সেই উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক প্রীতি আর অনেক শুভেচ্ছা, যাতে সারাটা বছর তোমাদের সুখ সমৃদ্ধিতে জীবন ভরে উঠুক। তো আজকের সকালটা দেখতেই পাচ্ছ, সাজগোজ পর্ব দিয়ে আমি শুরু করলাম, কারণ ওরা সবাই যাচ্ছে মন্দিরে, তো আমি যাব না সকালের দিকে, কারণ বিকেলের দিকে একটু প্ল্যানিং আছে। তো সেই প্ল্যানিংটা কি, ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো সেই সমস্ত প্ল্যানিং আছে। আর সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে গেলে না একটু অসুবিধা হয়, তো সেই জন্য আমি ঘরের কিছু কিছু কাজ সারতে থাকবো, কারণ আজকে বাইরে থেকে টিফিন আনা হবে, তো সেই জন্য টিফিনের একটা হ্যাপা সেটা নেই, তাই আমি ঘরের কিছু কিছু কাজ, আর দেখবে কতগুলো জলের বোতল আছে, এই সমস্ত জলের বোতলগুলোকে আমি ভরে নেব। তো একটু একটু করে কাজ করি। তো চলো দিনটা শুরু হলো, তো দিনটা যেমন হবে ব্লগটাও সেইভাবে তোমাদের সামনে পৌঁছাবে। আর হ্যাঁ, ও রেডি হয়ে গেছে, ও ওর মাম্মামের সাথে আর দিদি ভাইয়ের সাথে মন্দিরে যাচ্ছে, আমাদের পাড়াতেই মন্দির। তো চলো আস্তে আস্তে দিনটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। ফাইনাল সবার ড্রেস আমি ওপর থেকে নিচ অবধি দেখিয়ে দিচ্ছি। এই যে হাওয়াই চটিটা তোমরা একটু ওভারলুক করে যেও, ও সেটা পরে যাবে না। আর এটা সোনুবুড়ি, সোনুবুড়ির চুলটা না দেখালেই নয়। চলো সামনের ড্রেস, এইটা ওকে দিয়েছে ওর মাম্মাম। তোমরা হাওয়াই চটিটা সবাই ওভারলুক করে যেও।
আমরা কেন ওই চটি করে তুলছি?
চলো এবার দেখতে থাকো।
দিদির তো মন্দিরে শিবের মাথায় জল ঢালা হয়ে গেল। আর পয়লা বৈশাখ যেহেতু টিফিনটা একটু আলাদা করার ইচ্ছে ছিল, তাই কচুরি আর জিলেপি আনার ইচ্ছে ছিল, কিন্তু জিলেপি পাওয়া গেল না, সেই জন্য রসগোল্লা আনা হয়েছে, কারণ পয়লা বৈশাখে মুখ মিষ্টি না করলেই কিন্তু নয়। এই প্যান্টটা দিয়া দিয়েছে, ভালো করে দাঁড়া, হ্যাঁ দিয়া দিয়েছে এই প্যান্টটা, পয়লা বৈশাখের দ্বিতীয় সেট জামা এটা।
পয়লা বৈশাখে।
এই প্যান্টটা হচ্ছে দিয়ার দেওয়া, খুবই সুন্দর কাপড়, একদম সুতির, খুব soft.
And very soft, and very soft কটনের না,
আর দিয়ার শরীর কিন্তু আজকে খুব একটা ভালো না, ভীষণই শরীর খারাপ।
দেখাস না উঠিয়ে।
তো এই হচ্ছে ব্যাপার। আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না কমপ্লিট হয়ে গেছে বলতে শুধু তো মাংসর ঝোল আর ভাত হয়েছে, তো সেটা করতে আর কতক্ষণ, শরীরটা এতটাই খারাপ ছিল কালকে রাত্রে। কাল রাত্রে আমি শুয়েছি 2:45টার সময়, 2:45টার সময় আমি কালকে শুয়েছি, মানে শুতে পারছি না, এত পেট ব্যথা করছে। তো যাই হোক, হোমিওপ্যাথিক ওষুধ তো আমি খাচ্ছি, কিন্তু তার মাঝখানে এই ব্যথাটা কমানোর জন্য আমি অ্যালোপ্যাথিক ওষুধ খেলাম। তো ওই ডাক্তারের ব্যথার ওষুধে মোটামুটি এখন একটু উঠে বসতে পারলাম। মানে সকাল থেকে না কেমন একটা দেখবে ব্যথা করছে না, আবার একটা হালকা হালকা ব্যথা, ঠিক সেই রকম পরিস্থিতিতে ভালোও লাগে না। তো সেই জন্য ওনার ওষুধটা খেয়ে আমি একটু এখন উঠে দাঁড়ালাম, মানে শরীরটা একটু ঠিকঠাক লাগছে, মানে পুরোটা ভালো না, ঠিকঠাক লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। কিছুক্ষণ পরে গিয়ে স্নান করবো, এখন আমার অনেক ওষুধপত্র খাওয়া বাকি আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে, দাঁড়াও দেখে বলি, 7:10। আর আমি একটু ঘুরতে বেরোচ্ছি। আর আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে বলবে। আমার ফুল লুকটা তোমাদের আমি দেখাতে পাচ্ছি না ক্যামেরা ধরার লোকের অভাবে। তো এই হচ্ছে আমার সাজ। তো চলো তোমাদেরকে দেখাই যে কোথায় যাচ্ছি ঘুরতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে আমরা চলে এসেছি আমাদের এখানকার ফেমাস সুভাষ গ্রামীণ মেলাতে। তো এটা প্রতি বছরই একটা এমন সময় আসে যে সময়টাতে পয়লা বৈশাখ অনুষ্ঠানটা হয়। তো মোটামুটি আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য সবাই এখানে চলে এসছে, আমিও এসছি। তো বেশ ভালোই লাগছে পয়লা বৈশাখের দিন, এত লোকজনের মধ্যে ভালোই লাগছে ঘুরতে। তো ঢুকেই কিন্তু আমি আমার পছন্দের একটা পড়ার বই খুঁজছি, ব্যাকরণ। তো ব্যাকরণ বইটা পরে দেখব, তার আগে একটু মেলাতে ঘুরে দেখে নিচ্ছি যে কোথায় কি কি বইয়ের স্টলগুলো এসছে। তো আমার বেশ ভালোই লাগছে। আর এই মেলাটা বসেছে কিন্তু 10 তারিখ থেকে, আর 10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই মেলাটা থাকবে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য দেখো এমন কোনো মানুষ নেই বোধহয় এই মেলাতে আজকে আসেনি। বেশ ভালোই লাগছে কিন্তু, মাঝবয়সীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলে সেলফি তুলছে। আমিও ভাবলাম যে একটু স্টাইল করে সেলফি তুলবো, কিন্তু দূর ওই আলোগুলো এমনভাবে জায়গায় জায়গায় আছে না যে আমার মুখটা ভালোই আসছে না সেলফিতে, সেই জন্য সেই আগে আমি আর সেলফিই নিলাম না। আর এসছে অনেক ধরনের কিন্তু কুর্তির দোকান, ব্যাগের দোকান, বেশ ভালো লাগছে কিন্তু ঘুরতে। আর খাওয়ার দোকান হ্যাঁ এসছে মেলার ভেতরে, আমার চোখে পড়লো একটার মতো। আর একটা হচ্ছে এসছে ডায়াবেটিস পরীক্ষা করার জায়গা, সেটাও দেখলাম। আর মেলাতে ঢুকে যেটাই আমার ভালো লাগে সেটা হচ্ছে পপকর্নের দেখবে একটা গন্ধ, সেটা মেলার ভেতর ঢুকেই পাওয়া গেল। আমি অবশ্য খাইনি পপকর্ন, আমার খুব একটা পছন্দের খাবার যদিও না, ওই খিদে পেলে টুকটাক খাওয়া যেতে পারে এই রকম একটা ব্যাপার। আমার ইচ্ছা আছে, আমি ঢুকতেই দেখেছি পানের একটা স্টল, তো সেই এই পুচকুটাকে দেখো, হ্যাঁ তো যেটা বলছিলাম পানের একটা স্টল, তো সেখান থেকে আমি পান খাবো বলে ঠিক করেছি। তো চলো আর একটু এগোনো যাক। ওই দূরে দেখো হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। হ্যাঁ, এই মেলাতে কিন্তু রোজ দিনই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আজকে হচ্ছে বাচ্চাদের গান আর নাচের একটা প্রোগ্রাম হবে। তো চলো একটু কিছুক্ষণ দাঁড়িয়ে নাচটা দেখে নিই। তারপর আজকে কিন্তু আমার অনেক কটা কাজ নিয়ে আমি বেরিয়েছি। পয়লা বৈশাখ বলে যে কোনো কাজ না নিয়ে বেরোবো তা কিন্তু নয়, আজকে কিন্তু বেশ কিছু কাজ নিয়ে বেরিয়েছি। আমার মেয়েটার পুজোর সময় যে জুতোটা কেনা হয়েছিল সেটা সব সময় পরে বেরোতে পারে না, কারণ ওই জুতোটা পরলে না পায়ে খুব ঘাম হয়। তো ইচ্ছা আছে ওকে আজকে একটা জুতো কিনে দেব। দিদিও বেরিয়েছে, দিদিরও কিন্তু একটা চটি কেনার খুব ইচ্ছে আছে, তো ভাবছি আজকে এইগুলো কিনে ফেলবো। আর ওই দেখো সেলফি তোলা হচ্ছে, আমারও যেন বড্ড ইচ্ছা করছিল। চলো গানটা শুনে নিই আর নাচটা দেখে নিই। বইমেলা ঘোরা হয়ে গেল, একটা বইও কিনে নিলাম আর একটু পান খেলাম। তো এই হচ্ছে আমাদের বইমেলা ঘোরা। তো চলো এবার কোথায় যাব সঙ্গে থাকো, দেখতে থাকো। ও এখন আমরা যাচ্ছি একটু জুতোর দোকানে। আজকে মোটামুটি সব দোকানই বন্ধ, তো চলো যাওয়া যাক জুতোর দোকানে। হ্যাঁ চলো। এবছর ডাবর মোড়ে একটা দারুণ জিনিস দেখলাম। আমরা এত বছর ধরে এখানে আছি কিন্তু কখনো এটা দেখিনি। রাস্তার ওপর সুন্দর রঙিন আলপনা করা আর লেখা আছে এসো হে বৈশাখ। ব্যাপারটা কিন্তু আমার দারুণ লেগেছে। রাস্তার ওপর নাকি কিছু কিছু জায়গায় এরকম আলপনা করে এটা তৈরি হয়েছে। চলো তোমরাও দেখে নাও। ১লা বৈশাখ মানেই কিন্তু খাওয়া দাওয়া। এবার চলে এলাম রোলের দোকানে, চাউমিনের দোকানে। নিলাম এক প্লেট চাউমিন, সবাই মিলে ভাগ করে খেলাম। আর রোলগুলো কিন্তু একটা একটা করে নিজেদের প্রত্যেকের জন্য, ওইটি কিন্তু ভাগ করা মোটেই চলবে না। তো চলো রোল বাড়িতে গিয়ে খাবো, চাউমিন এখানে। আমাদের ঘোরা হয়ে গেছে। আর এই যে এই জুতোটা কেনা হলো ওর জন্য, জুতোর শপিং করা হলো, কারণ ও পুজোতে যে জুতো কিনেছে সেটা জুতো সেটা পরে বেরোতে খুব অসুবিধা হয় সব সময়, কারণ পায়ে ঘাম হয় তো। আর এটা আমার জন্য আর মায়ের জন্য নিয়ে এলাম। আর বইমেলা থেকে আমার দিদি, এটা ধর তো, এটা খোল,
তোমার সঙ্গে এই জুতোটা কিন্তু মানিয়েছে তোমার পায়ে।
তারা দাও।
এই ড্রেসটা তোলো সত্যি।
এই যে এই ব্যাকরণ বইটা কিনে দিয়েছে, যেটা খুবই দরকারি, রচনা টচনা আছে, ব্যাকরণ আছে, তো এটা কিনে দিয়েছে দিদি।
মনে আছে ভাষা বিচিন্তা আমাদের স্কুলের সামনে কত থাকতো, কত থাকতো। এই বই আমার পাবলিশার আসতো আর আসতো।
তো এই হচ্ছে আমাদের মেলায় ঘোরা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো টাটা, শুভরাত্রি।
পড়ো।